হ্যাঁ, টেস্টি হয়েছে? কেন এত জায়গা থাকতে ও আবার ওইখানে গেছে কেন? আসলে নাও। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজকের দিনটা আমার কাছে খুবই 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 স্পেশাল একটা দিন। আজকে 11 তারিখ ফেব্রুয়ারির, আজকে তোমাদের দাদাভাইয়ের বার্থডে। তো এবার সেরকম কোনো প্ল্যান নেই যে এটা করবো সেটা করবো। তো এবার তোমাদের দাদাভাই যেটা বলে দিয়েছে, তো ওই যে সোম রবি সোম যেহেতু দুদিন এই মটন খাওয়া হলো, বললো এখন কোনো মাছ মাংস এখন খাবে না। তো সেই হিসাবে আমাকে রান্নাবান্না করতে হবে। আমি বললাম ঘরে যা সবজি আছে সেটা দিয়ে আজকে আমি চটপট করিয়ে ফেলি। ওখানে ওই যে মোচার বড়া করেছিলাম, আর ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আছে, আর আছে 3 রকমের ভাজা ছিল ওখানে, ফুলকপি, আলু, গাজর সব মিক্স করে তোমাদের একটা ভেজেছি ওটাই, আর সব সবজি দিয়ে একটা ডাল করেছিলাম। তো খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই চলে গেল। আজ তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার দুপুরের দিকে। এদিকে দেখতে পাচ্ছ আমার বাগান থেকে, আমার ফুল বাগান থেকে প্রত্যেকটা গাছ থেকে আমি একটা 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 করে ফুল সংগ্রহ করেছি এবং ফুলগুলো সব সংগ্রহ করে তারপর দেখতে পাচ্ছ ওইখানে অনেক রকম পাতাবাহারি আছে, সেসব দিয়ে আমি একটা ফুলের তোড়া বানিয়ে নিলাম। আমি তোমাদের সঙ্গে এখন দেখাচ্ছি না, একটু পরে দেখাবো, দাঁড়াও। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কিছু জিনিস আনার আছে, তো সেসব জিনিস আনতে। এবার আমার কাছে সত্যি বলতে হাতটা ভীষণ ফাঁকা, তা না হলে আমার প্রতিবার একটু বড়সড় প্রোগ্রাম থাকে। তবে আমি একটা টার্গেট রেখেছি, তো সেই টার্গেটটা পূরণ করতে হলে এই কয়েকটা বছর একটু এমনইভাবে কাটাতে হবে। এদিকে দেখো আমরা এখন নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে এদের ভাই বোনের মধ্যে হচ্ছে চকলেট নিয়ে কাড়াকাড়ি, মানে জেমসের প্যাকেট নিয়ে। আর এই মন্দিরের রাস্তাটা দিয়েই যাচ্ছি, বাড়িতে এসেই চটপট করে কাজ শুরু করে দিলাম। বললামই তো আমার বাজেট এবার খুবই কম, সেই হিসাবে আমার যতটুকু বাজেট সেই হিসাবেই আমি আজ এবার সমস্তটাই করছি। তো এবার আমার ইচ্ছা যে বাড়িতে আমি একটা কেক বানিয়ে বরকে খাওয়াবো। তো প্রথমেই তো আমি এখানে দুধটা বসিয়ে দিয়েছি, ভালো করে দুধটা গাঢ় একটু জাল দিয়ে, দেখতেই পাচ্ছ হাঁড়ির চারপাশে সর হয়ে গেছে। তো আমি চালটা কিন্তু দিয়ে দিয়েছি। এই দেখো চালটা আমি কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওই যে অল্প হাঁড়িতে আমি গুড়টা ভিজিয়ে রেখেছি, তা ফেটে গেলে বোঝা যাবে খেজুরের গুড়ের বানাবো যেহেতু। আর এখানে ভাস্তি বসে আছে।
এদের খেলা যেন শেষই হচ্ছে না।
ছোট হাঁড়িতে
যেই গুড়টা ভিজিয়ে রেখেছিলাম সেই গুড়টা এখন দিয়ে দিলাম। চালটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, তারপরে গুড়টা দিয়ে দিলাম, কারণ গুড়ে তো একটু কম মিষ্টি হয়, তো সেই কারণে অল্প চিনি মিক্সড করলাম। আর পায়েসটা আমার হওয়ার মধ্যেই। আর এখানে আমি এই যে কেক বানানোর যে ব্যাটারটা সেটা রেডি করে নিয়েছি। তো কিভাবে কি রেডি করলাম দেখালাম না, এসেই তো ভীষণ চটপট কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এই যে অল্প বাটার দিয়ে পেপারগুলো একটু মুছে নিলাম। তো এইভাবে আমি এই বাটিটাই করব, তো এই বাটিটাই আমি বসিয়ে দিয়েছি, সমস্ত কিছু রেডি করলাম। আর তার এই পাশে আমি যেহেতু লুচি বানাবো তার জন্য আমি ময়দাটা ময়ম দিয়ে নিচ্ছি। তেল, চিনি, লবণ দিয়ে ভালো করে এই দেখতে পাচ্ছ একটু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমি একটু শাড়ি পরে নিলাম। আর এখানে আমি বলছিলাম যে আমার সমস্ত কিছু হয়ে গেছে, দেখতে পাচ্ছ লুচি বানানোও হয়ে গেছে, একা হাতে সমস্তটা পরিপাটি কিন্তু করে নিলাম। আর এখানে লুচি কিছু ভেজে নিয়েছি, আর পরে কিছু ভেজে নেব, যখন খেতে বসবে তো তখনই গরম গরম কিছু ভেজে দেবো। তো এখন তো অনেক রাতই হতে চললো, আর ভাস্তি যেহেতু পড়া আছে, কারণ দুদিন বন্ধ আছে হয়তো পরীক্ষাটা, বললো তো দুদিন না তিন দিন এরকম বন্ধ আছে, তো সেই কারণেও আসতে পেরেছে, তা না হলে আসতে পারতো না। আর এখানে এই যে এরা কার্টুন দেখছে, আর আমি কিন্তু বেড কভারটাও চেঞ্জ করে নিয়েছি। এই দেখো বরমশাইকে চোখ বেঁধে তারপরে গিফটটা দিচ্ছি। সব কিছুই ঠিক আছে, কিন্তু কোথাও গিয়ে না আমার মনটা ভীষণ খচখচ করছে। বরকে এবার কোনো কিছু আমি মানে কোনো কিছু বলতে <laughs> আমার সাধ্য অনুযায়ী আমি একটা দিয়েছি, তবে ওটা দিয়ে হয়ে যাবে কিছু একটা, কিন্তু না মনটা তাও শান্তি হচ্ছে না। তবে যাই হোক, আমি একটা বরকে অনেক দিন হলো একটা গিফট দেওয়ার আমার মানে অনেক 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 দিনের একটা ইচ্ছে বরমশাইকে একটা আংটি দেবো। তো আমার কাছে যে পরিমাণে টাকা আছে সেই পরিমাণে ওইটাতে হবে না, তো সেই জন্যই বলে না কিছু পেতে হলে কি ধৈর্য রাখতে হবে, তো সেই কারণেই। তো চলো যাই হলো ভালো হলো, অনেক ভালোভাবে আজকে দিনটা কাটালাম। তো আমার ইচ্ছেটা আমি চেষ্টা করব সামনের বছর হয়তো হয়ে যাবে, কারণ এই একটা বছর কিছু না দিতে পারলে না ভীষণ খারাপ লাগে। আর আমি এই একটা 365 দিন আমি অপেক্ষা করে থাকি আমার ছেলের বার্থডে, আমার মেয়ের বার্থডে এবং কি আমার বরের বার্থডে, এই দিনগুলো আমি পালন করব। তো যেভাবে হোক সেভাবেই আমি চেষ্টা করি পালন করার, বেশ ভালো লাগে।
আমার বিয়ের পর থেকে এই জিনিসগুলো আমি করে যাচ্ছি, তো আমার ভালো লাগে। কে কী বললো কে কী বললো আমার কোনো <laughs> যায় আসে না, তো আমার ভালো লাগে বলে আমি করি। আর এই যে ছেলে খাবে না, আমি ছেলের থালি নিয়ে নিলাম। তো যাই হোক, খাবার নষ্ট করা ভালো না। এদিকে ভাস্তি খাচ্ছে, ভাস্তির খাওয়া হয়ে গেলে তোমাদের দাদাভাই ভাস্তিকে আগিয়ে দিয়ে আসবে। আর এই দেখো সবার খাওয়া হয়ে গেছে, এখন ওরা বাড়ি চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমিও এখানেই শেষ করব। অনেকগুলো কাজ আছে, ওই যে কেক বানালাম, এটা সেটা হাবিজাবি বানাতে বানাতে অনেকগুলো বাসন ঢিপ হয়ে গেছে, তো সেই বাসনগুলো মাজতে হবে আমাকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো আর আমার পাশে থেকো। ভিডিওটা যদি তোমাদের আজকের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Bye, good night.